ধুকাবাজি করে প্রতারণা উপরে পচা মাছ নিচে তাজা মাছ সরি উপরে তাজা মাছ নিচে পচা মাছ উপরে ভালো জিনিস নিচে পচা জিনিস এই যে প্রতারণা করলো রাসূল কি বলেছেন মান হাসা ফলাইসা নিмна যে ধুকাবাজি করে সে আমার উম্মত তাহলে আলার ব্যবসাকে গাপ্লতি করে কি মানা হারাম না এই ভাবে করে বর্তমানে মুসলিম সমাজের অনেক লোক আছে যারা গাপ্লতি করে করে হালাল উপার্জনে হারামের মিশ্রণ ঘটিয়ে হারাম খে গোটা শরীরের রক্তমাংসকে হারাম করে হারাম খুঁড়ে পরিণত হয়েছে হারাম খেলে কি হবে হারাম খেলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না হাত তুলে যখন আল্লাহর কাছে চাইবেন এই হাত তুলে আল্লাহ কবুল করবেন না এই দোয়াও আল্লাহ কবুল করবেন না একটা সেনসিটিভ হাদিস আপনাদেরকে শোনাই কি অবলুজনী হবেন না আল্লাহর নবী বলেছেন ইন্না আল্লাহ তাইয়িব আল্লাহ পবিত্র লা ইয়াকবুল ইল্লা তাইয়িব পবিত্র ছাড়া তিনি কোন জিনিস গ্রহণ করেন না আল্লাহ আমারা আল বিমা আমারা বিহিল নবী বলেছেন আল্লাহ তাআলা রাসূলদেরকে যে আদেশ করেছেন মুমিনদেরকেও একই রকম আদেশ করেছেন এরপরে আল্লাহ নবী এক ব্যক্তির ঘটনা উল্লেখ করলেন সুমাদা কারার রাজুল অতঃপর আল্লাহর নবী এক ব্যক্তির উল্লেখ করলেন তার ঘটনা বয়ান করলেন ঘটনাটা বলতে শুনেন আল্লাহ নবী বললেন এক ব্যক্তির ঘটনা হলো এমন সাফার সে লম্বা সফরে বের হয়েছে লম্বা সফরে পথ চলতে চলতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গিয়েছে লম্বা সময় ধরে সফর করতে করতে তার চুল এলো মেলো উস্কো হয়ে গিয়েছে তার পুরা গায়ে ধুলা বালু জমে ধুলা বালু যুক্ত বদনে এই অবস্থায় এই লোক কিয়ামত দুই হাতে হে গিলা সামা দুই হাত আকাশের পনে তুলে দোয়া আরম্ভ করেছে ইয়া রাব্বি ইয়া রাব্বি হে

তিনি চাইলে তার স্বামীকে সৎ উপার্জনের ব্যাপারে উৎসাহিত করতে পারে কিভাবে পারে বলতে পারেন প্রিয়তম স্বামী আমার তুমি যে চাকরি করো তুমি যে ব্যবসা করো খবরদার দুই নাম্বারই করো সেখানে যেন কোনো হারাম না ঢুকে তুমি যদি হারাম উপার্জন করো তাহলে তো তোমার এই উপার্জিত পয়সা আমি আমাদের ছেলে মেয়েরা খাবে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট হবে আমাদের কাউকে দয়া করে হারাম খুন বানায় না তুমি সৎ পথে চলো অল্প উপার্জন করো আমাদের অসুবিধা নাই কারণ অল্পতে বরকত দেন যদি হালাল হয় বরকত দেন কে চাইলে এই কথা বলে তার হাজবেন্ডকে উৎসাহিত করতে পারেন না কিন্তু অনেক মহিলারা আছেন তারা তাদের হাজবেন্ডকে বলবেন কি গো হ্যাঁ তোমার অমুক ফ্রেন্ড অমুক বন্ধু তার বউকে মাসে মাসে শাড়ি কিনে দেয় মাসে মাসে গহনা কিনে দেয় তারপরে তার ঘরে এইটা আছে ওইটা আছে দামি দামি এই জিনিস আছে ওই জিনিস আছে তুমি আনতে পারো না তুমি কি তুমি কি পুরুষ না এই কথা বলে লোকটাকে আরো কি করে লোকটাকে আরো বেশি উস্কায় দেয় তার তো এত কিছু হয় না কারণ তিনি তো সৎ পথে আছেন এখন বউয়ের এই সকল কথাবার্তা শুনতে শুনতে কান গরম হয়ে যায় তখন লোকটা এক পর্যায়ে বাধ্য হয়ে অফিসে চাকরি করে ঘুষ ছাড়া ফাইল এক টেবিল থেকে অন্য টেবিলে দেয় না কতক্ষণ স্পিড মানি টেবিল মানি ঘুষ খুঁড়ি আরম্ভ করে দেয় তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের অসৎ কাজ করে দুই নম্বরই পথে টাকা কামায় এইভাবে করে অনেক বোনেরা কিন্তু তার স্বামীকে এভাবে সৎ পথ ছেড়ে বিপথে আসতে বাধ্য করে আমার বোনদেরকে বলবো আমার বোনেরা আপনি আপনার স্বামীকে বলেন প্রিয়তম স্বামী আমার যতটুকু উপার্জন করো হালাল হালাল যেতে হয় আমরা হালাল খেতে চাই কারণ হালাল অল্প হলেও বরকত দিবেন কে অনেক খারাপ ঘরের ঘরে বরকত নাই এদের ঘরের মধ্যে এসি আছে ঠান্ডা রুমে থাকে এদের বাড়িতে ফার্নিচার আছে দামি দামি ফার্নিচার এদের গাড়ি আছে বাড়ি আছে গিয়ে দেখেন সুখ নাই শান্তি নাই হারামে কোনো আরাম থাকে না যে সকল হারাম ঘুরে হারামে অভ্যস্ত হয়ে গিয়েছে গিয়ে দেখেন এদের ছেলে মেয়েরা বদমাস হয়েছে নেশাগুল হয়েছে চরিত্রহীন লম্পট হয়েছে হারামে কোনো আরাম আর মনে রাখবেন হারাম পন্থায় যা উপার্জন করবেন ভোগ করতে পারবেন না আপনি হয় আল্লাহ এমন বড় বড় রূপ দিবেন দেশে চিকিৎসা হবে না ওই বিদেশে গিয়া টাকা সব শেষ হয়ে যাবে সম্পদ শেষ হবে নয়লে ওই যে জুলাই আগস্ট মাসে দেখেন নাই হারামখুরের দল চুরের দল লুটেরা দুর্নীতিবাদ জনগণের পয়সা রাষ্ট্রের পয়সা চুরি করেছে কিন্তু চুরের দলের বিরুদ্ধে যখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলেছে चोर দল সকল হারাম সম্পদ ফেলে জামাতের সাথে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে চুরি বাটপারি করে দুর্নীতি করে যেটা উপার্জন করবে আমি চ্যালেঞ্জ করে বলা গেলাম আজকের এই মাঠ থেকে আপনি ভোগ করতে পারবেন না আপনি হারামে আরাম পাবেন হালাল খান হালাল হালাল উপার্জন করেন হালাল যদি আপনার পরিমাণে অল্প হয় সামান্য হয় বরকত দিবেন কি তাহলে আমরা হারাম খাবো না এই ওয়াদা কি করতে পারি কারণ হারাম খাওয়া সবিরা গুণা না ব্যবসা করছি হারাম খাবো না আমি কোনো হারাম খাবো না আমি কৃষি কাজ করি জমিনের আইন ঢেলা ঢেলি করে আরেকজনের জমিনের ভিতরে ঢুকে যাব না আমি কোথাও কোনো হারামের দিকে আমার হাত বাড়াবো না কাজে আছেন সবাই আল্লাহ সবাইকে দৌফিক দেন নাম্বার থ্রি প্রশ্ন হচ্ছে আমাদের তিন নম্বর কবি রাগুনা মানুষের হক নষ্ট করা এটা সবই রাগুনা না কবি রাগুনা আমরা অনেকে আছি মানুষের হকের ব্যাপারে অসচেতন করা রাগুনা হক হলো দুই প্রকার হাকোল্লা আল্লাহর হক দুই নম্বর হলো হাকুল্লাবাস দান্ডার হক আল্লাহর হক কি নামাজ রোজা হক জাকাত আল্লাহর সাথে সংশ্লিষ্ট সকল বিষয় হলো আল্লাহর হক আর বান্দার হক হলো আপনি চলনে বলনে কথনে লিখনে মহামালাত মহাসারাত আচার ব্যবহারে আপনি যদি আপনার পরিবার সমাজ রাষ্ট্রের যে কাউকে যে কোনোভাবে আঘাত করে তার হক নষ্ট করেন হক মেলে খান মনে রাখবেন এটা বড় মারাত্মক পর্যায়ের গোনা আর কবিরা গুণা করে এই কবিরা গুণা করে মানুষের হক নষ্ট করে যখন কোনো ব্যক্তি টাবার শরীফে ও আল্লাহর কাছে তওবা করেই তওবা আল্লাহ কবুল করেন না তো দক্ষতি ব্যক্তি তার কাছে তার হক ফিরে দিবেন না যতক্ষণ অথবা তার কাছ থেকে মাফ চাইবেন না যতক্ষণ আজ আমাদের দ্বারা কিভাবে মানুষের হক নষ্ট হয় আমরা সন্তান হয়ে আমাদের মা বাবার হক নষ্ট করি মা বাবার হেদমত করা মা বাবার সাথে সুন্দর আচরণ করা এটা মা বাবার হক কিন্তু অনেক সন্তান আছে মা বাবার সাথে বেআবি করে বিয়ে সাথের পরে মা কে চিনে না পাপ কে চিনে না চিনাইদা শহরে থাকে ঢাকায় থাকে মা বাপের খোঁজ খবর না মা বাবা অসুস্থ চিকিৎসা করায় না মা বাবাকে ফেলে তাদের কোনো খোঁজ খবর নেয় না দুইজন তিনজন সন্তান আছে মা বাবা বুড়া মানুষ আমি জানি না আপনাদের এলাকায় কথাগুলো মিলবে কিনা দেখবেন অনেক এলাকায় আছে তিন ছেলে তাদের মা বাপকে তারা ভাগ করে কয় ভাই তুমি দশ দিন খাওয়াও তুমি দশ দিন আমি দশ দিন তিরিশ দিন কেউ যদি কখনো বাড়িতে না থাকে ওই দুই তিন দিনের জন্য এক ভাই আরেক আরেক ভাইয়ের সাথে ধকরা লাগে যায় এরকম আছে না নাই কি নকল সন্তান তোমার জন্মের পরে তোমার মা তো তোমাকে ভাগ করে নাই আদর محبت দিয়ে তোমাকে লালন পালন করেছে সেই মাকে তুমি ভাগ করো আমি বলি কি ভাই ভাগ করার দরকার নাই বরং আপনি ডেকে বলবেন যদি জীবনে আপনি বরকত চান যদি কল্যাণ চান যদি আপনি জীবনে রিজিক চান যদি আপনি জীবনে সম্মান চান তো আপনি নিজেই বলে উঠবেন ভাই আমার মাকে আমি নিজেই সারা মাসটাও বাবার কোন আপত্তি নাই দেন নিজেই চেয়ে নিবেন কারণ মা বাপের খেদমত করে যে আল্লাহর রহমত পেয়ে যায় সে আর আল্লাহর রহমত পেয়ে যায় যে দুনিয়া আতে রাতে সফল হয়ে যায় সে মা বাবার খেদমত করেন মা বাবার অপুষ্ট করবেন না অনেক মা বাবা আছেন সন্তানের হক নষ্ট করে সন্তানকে সঠিক ভাবে গাইড করেন না অনেকে আছে বড় ভাই তার ছোট ভাই বোনের হক মেরে খায় অনেক এলাকায় এমন আছে বড় ভাই ছোট ভাই বোনের সব সম্পদ দেখাই ভোগ করে ফেলেছে আসে না নাই ভাই ভাইয়ের ভাই বোনের হক নষ্ট করে প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করে আবার দেখা যায় কেউ যদি জনপ্রতিনিধি হয় জনগণের হক মেরে খায় চাল গড়া তিন চাল এসে সব চুরি করে খেয়ে ফেলে এরকম চাটা দল চোরের দল বাংলাদেশে আছে নাই জনগণের হক মেরে খায় আবার দেখা যায় অনেকে আছে মিথ্যা মামলা দিয়ে অনেক মানুষকে পরিবার বঞ্চিত করে মাসের পর মাস বছরের পর